বিনিময়ে আজকের জয় লাভ করেছেন সুপার ফাইটার্স। সেই বেস্ট বয়েজ খেলার ফাইনাল খেলা শেষ, আর এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা বিএনপির সদস্য সাবেক সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সাবেক সভাপতি এবং নবনির্বাচিত সভাপতি আফরোজা খানম রীতা আপার অত্যন্ত আস্থাভাজন প্রিয়জন আমার 14 বড় ভাই রফিকুদ্দিন ভূঁইয়া হাবু ভাই এবং উপস্থিত আছেন ইউনিয়ন যুব দলের সম্মানিত সভাপতি নজরুল ইসলাম, উপস্থিত আছেন ইউনিয়ন যুব দলের সম্মানিত সাধারণ সম্পাদক শামীম মিদা, উপস্থিত আছেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব হাবিবুর রহমান হাবিব মাস্টার, উপস্থিত আছেন সাবেক সাধারণ সম্পাদক হাটিপাড়া ইউনিয়ন বিএনপি কারা নির্যাতিত নেতা আমার 14 কাকা আব্দুর রব আর্য সাহেব, উপস্থিত আছেন 14 আমার বন্ধুবর লাবলু সাহেব এবং উপস্থিত আছেন জনাব ফরিদ আলম সহসভাপতি কেন্দ্রীয় সাংসদ তারেক জিয়া সাইবার ফোর্ট, উপস্থিত আছেন জনাব হাবিব মাদাব্বর, উজ্জ্বল হোসেন সহ আলতাফ, আমাদের লিটন কাকা, উজ্জ্বল মাস্টার সহ ভোটার বিভিন্ন স্থানীয় এলাকার লোকজন, হাটিপাড়া ইউনিয়ন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিএনপির অন্যান্য নেতাকর্মীরা এবং উপস্থিত আছে আজকের এই ভোটার সে উদ্যমী খেলোয়াড়, বেশিরভাগই আমার ছাত্র। যাই হোক, সেই অত্যন্ত মনোমুগ্ধকর খেলা আমরা উপভোগ করলাম যে আমাদের অজপাড়া গায়ে ভোটটাও এত সুন্দর খেলার আয়োজন হয়। সেই আয়োজক আজকের খেলা অত্যন্ত মনোমুগ্ধকর হয়েছে এবং সুন্দর হয়েছে। যাই হোক, সবাইকে একটু কাছাকাছি আসার জন্য বিনীত অনুরোধ করছি, একটু কাছাকাছি আসতে হবে সবাই। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আজকের খেলায় বেস্ট বয়েজ পর্যায়ের সুপার ফাইটার্স আজকের সেই বিজয় চ্যাম্পিয়ন দল, অধিনায়ক নাহিদ, অন্যান্য প্লেয়ার সাগর, ইসমাইল, সাগর থেকে মাথিন, ইব্রাহিম, ইলিয়াস, সে রানার চাপে কে কে আছে সম্পূর্ণ খেলার নাম লেখো না কেন? নাইম অধিনায়ক নাইম, সে নাইম এখানে দেখা যায় কি জানি ওই আর্মিতে চান্স হয়েছে কার জানি আর্মিতে? আর রাব্বি করে, রাব্বি, ওই রাব্বি কিন্তু আমার ছাত্র। রাব্বুর আমি এগুলা কিন্তু সবই আমি বড় ভাই পড়াইছি আমি। যাই হোক, দেরি হয় নাই। আমরা কিছু আলোচনা পর্ব যাবো এখন। আমি সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি হাতিপাড়া বিএনপি সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সফল সাধারণ সম্পাদক, কারা রাজনীতির নেতা, অত্যন্ত আস্থাভাজন, ত্যাগী, সবসময় আমাদের পাশে থাকেন। আপনারা চিনেন, আপনারা সুপরিচিত সেই আব্দুর রব আর্য কাকাকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।